फिर अगर मुझे तू कभी ना मिले, हम सफर मेरा तू बने ना बने फासलों।
কেমন আছেন?
ভালো। আপনি?
ভালো। এটা রাখো ভাইয়া।
এটা কি?
1.5 লাখ টাকা।
1.5 লাখ টাকা কেন?
ওই যে তোমাকে না বলে নিয়েছিলাম।
এটা লাগবে না। ছোট ভাইকে তো এরকম 1.5 লাখ টাকা দিয়ে একটা মোটরসাইকেল দিতেই পারি। রাখ, তুই এটা লাগবে, রাখ রাখ রাখ।
Thank you ভাইয়া, thank you. তোমার কাছে এটা 1.5 লাখ টাকা হতে পারে, আমার কাছে অনেক কিছু। তোমার এই 1.5 লাখ টাকা আমার এই জীবনের মোড় ঘুরিয়ে দিয়েছে ভাইয়া। অনেক কিছু শিখেছি, অনেক কিছু দেখেছি, অনেক কিছু পেয়েছি ভাইয়া, আবার অনেক কিছু হারিয়েছি। এতদিন পরে এসে আমার মনে হলো এই টাকাটা তোমাকে ফেরত দেওয়া উচিত, কারণ এই টাকাটা আমার কাছে এখন বোঝা। রাখো ভাইয়া, বাবা মায়ের জন্য দোয়া করবা। আসি ভাই।
বসবি না কিছু খাবি?
যে বাসা এখন পর্যন্ত আমার বাবা মাই খেতে পারেনি, সে বাসা আমি খেয়ে কি করবো ভাইয়া? ভালো থাকো।
মা, আগামী 15 তারিখ আমাদের ফ্লাইট। আলহামদুলিল্লাহ আমরা হজে যাচ্ছি।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। কিন্তু বাবা, একটা দেনা ছিল তো।
দিয়ে আসছি, যার টাকা তার হাতে পৌঁছে দিয়ে আসছি।
খুব ভালো করেছিস বাবা।
হজ থেকে এসে ইনশাল্লাহ বাবাকে নিয়ে সিঙ্গাপুর যাব। হার্টের ট্রিটমেন্ট ওইখান থেকে করায় নিয়ে আসবো।
কিন্তু বাবা, আমরা এই যে সবাই মিলে আমরা হজ করতে যাইতেছি, কতগুলো টাকা খরচ হইতেছে, তারপর তুই দেনাটাও শোধ করলি। মানে দেশের মধ্যে একটা ভালো ডাক্তার দেখাইলে ভালো হতো না? সিঙ্গাপুরে যাওয়ার দরকার কি?
দেশের ডাক্তার তো রেফার করলো মা, এত কিছু ভাবতে হবে না। আমি যতদিন আছি তোমাদের সেবা করে যাব। সারা জীবন তো চালাই গেছি, এবার একটু সেবা করার সুযোগ দাও।
আমার বাবা, আল্লাহ তোরে বাঁচায় রাখুক বাবা। আমার পাগল ছেলে মানুষ হয়েছে, আমার আর কিচ্ছু লাগবো না বাবা, আর কিচ্ছু লাগবো না।